গর্ববোধ করা হচ্ছে তাকে নিয়ে। তাহলে আমাদের রাজ্যে কাদের নিয়ে গর্ববোধ করছি আমরা? অপরাধীদের নিয়ে। ফিরহাদ হাকিম তিনি বললেন বাঘকে বেশি দিন জেলে রাখা সম্ভব নয়, তাকে বেরিয়ে আসতেই হতো। নমস্কার বন্ধুরা, আজকে আমি যে বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেই বিষয়টা দেখার পর এবং শোনার পর ভয়ভীত হব নাকি আনন্দে উচ্ছ্বাসে ভেসে যাব নাকি ছি ছি করব ঠিক বুঝতে পারছি না। আপনারা যদি আমার পুরো ভিডিওটা দেখার পর আমাকে একটু অবগত করেন যে আমাদের ঠিক কী করা উচিত, অবশ্যই আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। তো দেরি না করে আমি আমার বিষয়ের মধ্যে ঢুকে যাচ্ছি। আপনারা প্রত্যেকেই এতক্ষণে অবগত হয়েছেন যে গত কয়েকদিন আগে অনুব্রত মণ্ডলের কন্যা সুকন্যা জামিনে ছাড়া পেয়েছেন। ঠিক দু একদিন যেতে না যেতেই আবারও অনুব্রত মণ্ডলের জামিনে ছাড়া পাওয়ার নিউজ আমরা পেলাম। যদিও তিনি এখনও পুরোপুরি বেরিয়ে আসতে পারেননি, আগামী সোমবার নাগাদ তিনি হয়তো ফিরবেন, মানে জেল থেকে বেরিয়ে আসবেন। তো বিষয়টা এখানে নয় যে একজন অপরাধী অপরাধ করেছে, সে জামিনে ছাড়া পেয়ে বাড়ি ফিরবে, এটা কোনো নতুন খবর নয়, আপনিও জানেন বা আপনারাও জানেন, আমিও জানি। কিন্তু কোশ্চেন মার্ক এখানে, একজন অপরাধী সে, যে কারণে সে জেল খেটেছে এবং সে ঠিক কী অপরাধ করেছে আমাদের জানতে কারো বাকি নেই। গরু পাচার কাণ্ডে তিনি যেভাবে যুক্ত ছিলেন সেটা আমরা প্রত্যেকেই জানি। একজন অপরাধী জামিনে ছাড়া পেলে যে এতটা উচ্ছ্বাস প্রকাশ করতে হয় আগে কোনো দিনও দেখিনি। হ্যাঁ দেখেছি, সিনেমাতে দেখেছি, সিনেমাতে দেখেছি যখন ভিলেনদের কেউ জামিনে কিংবা বেল পেয়ে বেরিয়ে আসতো তাদেরকে মালা চন্দন দিয়ে সম্বর্ধনা জানানো হতো। আজ দেখলাম অনুব্রতর জামিনে ছাড়া পাওয়ার নিউজ পেয়ে বীরভূম জেলার তৃণমূল দলের নেতারা 700 জন, প্রায় 700 জনকে মাংস ভাত খাওয়ালেন। এছাড়াও শোনা যাচ্ছে সবুজ মিষ্টি রসগোল্লা খাওয়া দাওয়া হলো। তো এই বিষয়টায় ঠিক ধারণা কি হচ্ছে সাধারণ মানুষের, সত্যি আমার জানার বড্ড আগ্রহ। হ্যাঁ, শুধু এখানে থেমে থাকা নয়, অনুব্রত মণ্ডল ছাড়া পাচ্ছেন জেনে ফিরহাদ হাকিম তিনি বললেন বাঘকে বেশি দিন জেলে রাখা সম্ভব নয়, তাকে বেরিয়ে আসতেই হতো। মানে তিনি গর্ববোধ করছেন একজন গরু পাচারের দায়ে এতদিন জেল খাটলো, সে জামিনে ছাড়া পাচ্ছে বলে তাকে বলা হচ্ছে যে বাঘকে বেশি দিন আটকে রাখা সম্ভব নয়, অর্থাৎ গর্ববোধ করা হচ্ছে তাকে নিয়ে। তাহলে আমাদের রাজ্যে কাদের নিয়ে গর্ববোধ করছি আমরা? অপরাধীদের নিয়ে। যেন মনে হচ্ছে যে দেশের জন্য স্বাধীনতা আনতে গিয়ে অনুব্রত এতদিন জেল খেটেছেন। তাহলে আমরা এতদিন যাবৎ বইয়ে যা যা পড়েছি সবটা মিথ্যে।
আমাদের রাজ্যে সম্মান প্রদান করা হয় তাদেরকে যাদের পয়সা আছে, যাদের ক্ষমতা আছে। সে অপরাধী করুক আর নাই বা করুক, তার জায়গাটা সব কিছুতেই উপরে। কিন্তু গরিবরা সবসময় নিচেই থাকে। কারণ ধনঞ্জয়, মনে আছে নিশ্চয়ই ধনঞ্জয় কেসটা সবার। ধনঞ্জয় গরিব বলেই কিন্তু তাকে মরতে হয়েছিল। তার ক্ষেত্রেও কিন্তু এমন অনেক তথ্য লোপাট হয়েছিল বা এমন অনেক তথ্য জোগাড় করতে পারেননি আইনজীবীরা, যাতে করে প্রমাণ করা যায় যে ধনঞ্জয় দোষী ছিল। কিন্তু কোনো একজন প্রভাবশালী বা কোনো একটা প্রভাবশালী পরিবারই কিন্তু বাধ্য করেছিল ধনঞ্জয়ের ফাঁসিটাকে বয়ে আনতে। তাহলে বুঝতে পারছেন, যে রাজ্যে অপরাধীকে আহ্বান জানানো হয় আনন্দ উচ্ছ্বাসের মধ্যে থেকে, সেই রাজ্যে আমরা ভালো হওয়ার চিন্তা করছি, ভালো কিছু হবার চিন্তা করছি। তার মানে এবারও আবার ঢাকের কাঠিতে টাকডুমাডুম টাকডুমাডুম পড়বে, আবার কোথাও অনুব্রত মণ্ডলকে ফিতে কাটার জন্য নিয়ে যাওয়া হবে। প্রত্যেকের তো ফ্যামিলি আছে, তাই না? ফিরহাদবাবু, আপনারও তো ফ্যামিলি আছে, আপনার ফ্যামিলিতেও নিশ্চয় কোনো না কোনো বাচ্চা আছে। সেই বাচ্চাটা কি শিক্ষা পাচ্ছে বলুন তো? আমাদের রাজ্যে কি তাহলে অপরাধীদেরই আলাদা রকম মর্যাদা? তাহলে পড়াশুনো শিখে ভালো মানুষ হওয়ার কোনো কদর নেই আমাদের রাজ্যে? এই প্রশ্নটা শুধু আপনাকে নয়, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকেও আমার থাকলো। আচ্ছা বলুন তো ম্যাডাম, আজকে অনুব্রত মণ্ডলকে নিয়ে যে উচ্ছ্বাস প্রকাশ করছে আপনাদের দল, সেটা কি শোভনীয়? জাস্ট এটুকুর উত্তর আমাকে দেবেন। নমস্কার।